বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের ইমিগ্রেশন ল ফার্ম আলী'স ল চেম্বারের উদ্বোধন। পেশাদারিত্বের সাথে আইনি পরিষেবা প্রদানের দৃঢ় প্রত্যয় সম্পৃক্তদের বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে।
وما كنا لنهتدي لولا أن আমরা দোয়া করি তার বিজনেসের মধ্যে, তার প্রফেশনের মধ্যে আল্লাহ যেন বারাকা দান করেন।
পেশাদারিত্বের সাথে আইনি পরিষেবা প্রদানের দৃঢ় প্রত্যয় নিয়ে বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের নিউ রোডে ইমিগ্রেশন ল ফার্ম আলিজ ল চেম্বার্সের যাত্রা শুরু হয়েছে।
আমরা বাঙালি যত কমিউনিটি আছেন, আমরা কাছ থেকে আইনি সেবা পাইবা। যে কোনো আইনি সেবার লাগে আমরা কাছে আইতে পারেন। আমরা চেষ্টা করবো সবচেয়ে বেস্ট সার্ভিস দেওয়ার লাগে।
আপনারা এখানে আসলে আমাদের সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনস, ভিসা, অনেক ধরনের সার্ভিস আছে। আমরা আশা করি আমাদের এই সার্ভিসের মাধ্যমে কমিউনিটি অনেক উপকৃত হবে।
সম্প্রতি যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী, সাংবাদিক ও কমিউনিটির শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ কেক কেটে আনুষ্ঠানিকভাবে এ চেম্বারের উদ্বোধন ঘোষণা করেন।
আলী ল চেম্বার্স উদ্বোধন উপলক্ষে আমাদের বিবিসিসির পক্ষ থেকে এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আলী ল চেম্বার এই কমিউনিটি মানুষকে আইনি সহায়তা করবে।
যে আমি এক সময় ইমিগ্রেশন কিভাবে স্ট্রাগল করে সেটেল হয়েছি এই দেশে, এবং এইটা মাইন্ড মনে রেখে তাইলেই কিন্তু ক্লায়েন্ট বেস্ট সার্ভিস পাবে।
আমাদের কমিউনিটিতে আসলে ভালো মানের সলিসিটিং অ্যাডভাইস দেওয়ার জন্য যারা সার্ভিস গ্রহীতা আছেন, তাদের প্রত্যাশা অনুযায়ী চাহিদা পূরণ করবেন।
আমরা একটি ইমিগ্রেন্ট কমিউনিটি, প্রায় 700,000 বাংলাদেশি এদেশে আছেন এবং এই কমিউনিটি দিন দিন এক্সপান্ড হচ্ছে। সেই তুলনায় আলী চেম্বারের যাত্রা আমি মনে করি আমাদের জন্য একটি শুভ সূচনা।
আলী ল চেম্বার এই ফার্মটি কিন্তু অনেক ভেরি প্রোডাক্টিভ এবং ভেরি প্রফেশনাল অ্যাডভাইস দিয়ে থাকে।
ল চেম্বারের আনুষ্ঠানিক যাত্রার উদ্বোধনকালে barrister Lutfur Rahman, barrister Saifuddin Khaled, barrister Abul Kalam Chowdhury, barrister Monowar Hossain, solicitor Saniullah, solicitor Imtiaz Hossain, press ক্লাবের general secretary Taisir Mahmud, accountant Abu Sajjad, chamber London রিজিয়নের president Monir Ahmad ও অর্গানাইজিং সেক্রেটারি মোহাম্মদ আলী হোসেন মিফতাউদ্দিন সহ আলিজ ল চেম্বারের প্রিন্সিপাল আইনজীবী মোহাম্মদ আলী আকবর ও ব্রিটিশ বাঙালি কমিউনিটির বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। Chowdhury Murad, iON TV news, London.